এবছর আনন্দা, বেসিক্যালি এই বছরটার জন্য আমি যথেষ্ট মেহনত করেছিলাম। আর এমনকি আমি দুবার লাইভ এসে আমি এটাও বলেছিলাম যে এবছর যদি আমি আমার, যে বছর থেকে সাগর আলী, সাগর আলীর নাম হয়েছে, হ্যাঁ, সেই বছর থেকে শুরু করে দ্বিতীয় বছর, তৃতীয় বছর আমি আমার নিজের বেস্ট দিতে পারিনি। তো এই বছরটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং ছিল। ইভেন আমার বাড়িতে আমি সবাইকে বলেছিলাম, আমার ফ্যামিলির মেম্বার্সদের। আর আমি যখন আমার নিজের ফেসবুক পেজ থেকে লাইভ এসেও আমি অন ক্যামেরায় সবাইকে বলেছিলাম যে এবছর যদি আমার, এমনকি আমার টিমের ওনার নীলদাও জানতো যে আমি যদি নিজের বেস্ট পারফর্ম এবছর না করতে পারি, তো আমি এই বছর নেক্সট ইয়ার, মানে আগে যে বছরটা আসছে, সেই বছরটা স্কিপ করবো ক্রিকেট থেকে। যতই আমার নাম থাকুক, কিন্তু আমি নিজের বেস্ট পারফরমেন্স যখন দিতে পারবো, তখন আবার আমি কামব্যাক করবো। আর এই বছরটাই মেহনতে প্রচুর করেছিলাম, যেটার ফলস্বরূপ এখন পর্যন্ত ফার্স্ট সিজনে আমি man of the tournament হয়েছি। তো চেষ্টা করবো আলহামদুলিল্লাহ এই টুর্নামেন্টটা থেকে বেশি কিছু, মানে রানার্স হয়েছি, ফাইনাল ম্যাচটা থেকে অনেক কিছু শেখার ছিল, শিখলাম। চেষ্টা করবো নেক্সট টুর্নামেন্ট থেকে আমি আমার বেস্ট এভাবেই দিতে থাকবো। আর টিমের জন্য যেটুকু দরকার, সেই সাগর আলীকে আমি ফিরিয়ে নিয়ে আসার জন্য যে যতটা মেহনত করা দরকার, আরও বেশি বেশি মেহনত করবো ইনশাআল্লাহ। Thank you.
Palash motor থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? দুদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে, 9732345257। আবারও বলছি, 9732345257। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোঁয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e-rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।